ডক্টর ইউনূস ভালো না খারাপ? ডক্টর ইউনূসকে সবাই চায় কি চায় না? কমেন্ট বক্সের ভিতরে যারা যেই দলেরই আছেন, বিএনপি করেন, আওয়ামী লীগ করেন, জামাত করেন, এনসিপি করেন, জাতীয় পার্টি করেন, যে কোনো দল করেন, সবাই কমেন্ট চেক করে তারপর উল্লেখ করে যাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি মোহাম্মদ আনিস সর্দার, আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কিছু কথা বলবো আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে নিয়ে। দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূস এমন একজন পার্সন, ঠিক আছে, তাকে কিন্তু শুধু বাংলাদেশ না, পুরো অল পৃথিবীর যে কোনো জায়গায় তার একটা সম্মান আছে এবং তাকে মানুষ চিনে এবং তার কথার একটা ভ্যালু আছে, তাকে সবাই কিন্তু মূল্যায়ন করে। কিন্তু সেই মূল্যায়নের ওইসব সাইড ক্ষেত্র হইছে একটা, আর বাংলাদেশের রাজনৈতিক যে প্রেক্ষাপট এটা হইছে একটা। তো সাধারণ যে জনগণ আছে তারা অনেকেই তাকে রাজনৈতিক দিক থেকে রাজনৈতিকভাবে তাকে অনেকে ভালো হিসেবে দেখে না। আবার রাজনৈতিক দিক থেকে সাধারণ পাবলিক যারা আছে তারা অনেক মন থেকে দোয়া করতেছে, তারা চায় ডক্টর ইউনূস আরো লং টাইম থাকুক। আমি কিন্তু কোনো দলের না বা আমি কোনো দল করি না, আমি কি জাস্ট কিছু কথা আপনাদের মাঝে শেয়ার করতেছি। প্রত্যেকটা মানুষের যেমন ভালো দিক আছে, তেমন প্রত্যেকটা মানুষের খারাপ দিকও আছে। যেমন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি, কারণ তার যে মেধা, তার যে ব্যক্তিত্ব, তার যে সম্মান, এগুলা কোনো অংশে বইলা মানে শেষ করা যাবে না। কিন্তু ইদানিং অনেক কিছুই মানে আমার কাছে ব্যক্তিগতভাবে অনেক কিছু আমার কাছে খারাপ লাগতেছে। যেমন ধরেন, বাংলাদেশের ভিতরে যে ২০ টাকার নোটটা তৈরি করছে, এই নোটের ভিতরে যে মন্দিরের ছবি দিছে, এটা আমি ব্যক্তিগতভাবে আমার দৃষ্টিকোণ থেকে এটা ভালো হিসেবে দেখতেছি না। বা আমাদের দেশটা হচ্ছে ৯৫% মুসলমানের দেশ, সেই দেশে যদি ছবি থাকে তাহলে টাকার ভিতরে হয়তো বা মসজিদের ছবি থাকতে পারে। কারণ অনেকেই মনে করবেন এখন হিন্দুত্ব বা হিন্দুদের বিরুদ্ধে কথা বলতেছি, আসলে বিষয়টা এরকম না। যেহেতু আমরা মুসলমান, আমরা যখন নামাজ পড়তে যাই, দেখেন আমাদের পকেটে কিন্তু কম বেশি অনেকেরই টাকা থাকে, টাকা থাকে এই স্বাভাবিক। কিন্তু সেই টাকা নিয়ে আমরা যখন মন্দিরের ছবি নিয়ে টাকা আমরা মসজিদে নামাজ পড়তে যাইমু, সেই নামাজের বিষয়ে উদ্দেশ্য করে মানে আমার জিনিসটা আমি মেনে নিতে পারি না, অনেক খারাপ লাগতেছে। তারপরও আমার ইসলামিক বিষয়ে আমার তো ওরকম চিন্তা চেতনা বা চিন্তা ভাবনা বা ধ্যান ধারণা আরও অত বেশি নাই। যারা মাওলানা হাফেজ আছেন, যারা বড় বড় হুজুর আছেন, একমাত্র তারাই বলতে পারবেন যে এই নোটটা নিয়ে মসজিদে গেলে নামাজ হইব কি হইব না। যদি নামাজ না হয়ে থাকে তাহলে অবশ্যই এটা একটা নিন্দনীয় কাজ, কারণ ৯৫% মুসলমানের দেশে এটা আমরা মানিয়ে নিতে পারি না, এটাই স্বাভাবিক। তারপর দেখেন ইদানিং অনেক জায়গায় অনেক নিউজ দেখতেছি যে উপদেষ্টাগণ, কিছু কিছু উপদেষ্টা আছে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের থেকে উপদেষ্টা পদে গেছেন, এদের ভিতরে নাকি অনেক দুর্নীতি ছড়াই গেছে, শত শত কোটি, হাজার হাজার কোটি টাকা নাকি অলরেডি তারা দুর্নীতি করে ফেলাইছে। এটা কোনোভাবে মান্য নেওয়া সম্ভব না। তাহলে দেশের পরিবর্তন আসলো কোথায় আর দেশ উন্নত হইব কিভাবে? এটা কি কোনোভাবে সম্ভব?
যাদের দিয়ে মানুষ আশা করছে, তারা যদি দুর্নীতির সাথে জড়িয়ে যায়গা, তাহলে এইটা মেনে নেওয়ার মতো নয়, ঠিক আছে? এর মানে আমাদের দেশের পরিবর্তন কি কখনোই হইব না? আপনি যেই দলই করেন না কেন ভাই, দেশের যদি পরিবর্তন চান, আপনি সবসময় চেষ্টা করবেন যে পিছনের দল যা করছে আমরা তাই করব না। আর আপনারাও যে সারা জীবন থাকবেন ক্ষমতায়, বিষয়টা কিন্তু এরকম না। বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় দুইটা দল হয়েছে, একটা হচ্ছে বিএনপি, একটা হচ্ছে আওয়ামী লীগ। এটাই কিন্তু স্বাভাবিক। এখন দেখা যায় আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ করা হয়েছে। টুডে অ্যান্ড টুমোরো হয়তো বা 10 বছর পর হোক, 20 বছর পর হোক, 50 বছর পর হোক, আওয়ামী লীগ কিন্তু ফিরে আসবো, এটাই স্বাভাবিক। আবার বিএনপি যারা করতেছেন তারাও যে সবসময় ক্ষমতা থাকবেন এটাও কিন্তু ঠিক না, বা এটা বাংলাদেশের মানুষের দ্বারা এটা কখনো এটা মেনে নেব না, ঠিক আছে? কারণ দল পরিবর্তন হইব, এটাই স্বাভাবিক। আবার তারা যখন, আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসবো, তারা আবার কি করবো, যে কোনো একটা দলের নিষিদ্ধ করে দিব। দেখেন, আওয়ামী লীগ থাকার অবস্থায় কিন্তু জামাতরে কিন্তু নিষিদ্ধ করছিল, এখন কি সে নিষিদ্ধ থাকতেছে? থাকতেছে না। জাস্ট এইটাই। এগুলা কি? এগুলো হচ্ছে হিংসামূলক। দেশের পরিবর্তন যদি আনতে চান, সব সময় চিন্তা করতে হইব, আমি আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, জামাত বুঝি না, জাতীয় পার্টি বুঝি না, এনসিপি বুঝি না, যে কোনো দলে বুঝি না। সর্বপ্রথম দেশকে উন্নতি করতে গেলে আপনি চিন্তা করতে হইব, আমাদের দেশ থেকে দুর্নীতি মুক্ত করতে হইব এবং যে দল ক্ষমতায় আসবো কখনো প্রতিশোধমূলক কোনো কার্যক্রমে জড়িত হইতে পারবেন না। আজকে আপনি যদি কোনো প্রতিশোধমূলক কার্যক্রমে জড়িত হন, আপনি এক সময় ক্ষমতা যখন না থাকবেন তখন আরেকটা দল আসবো, সেই দল আইসা দেখা যায় তারাও যদি এরকম করে, মানে এপিট ওপিট, এতে আমরা সাধারণ জনগণ এবং আমরা প্রবাসীরা কিন্তু ক্ষতিগ্রস্ত, আমাদের দেশ কিন্তু উন্নত হইতেছে না। সবার মনোভাব তৈরি করতে হইব যে আমরা যেই সরকারি ক্ষমতায় আসি দেশের ভিতরে দুর্নীতি থাকতে পারবো না, এবং দেশের ভিতরে যখনই আমরা আসুম সবার ভিতরে একটা মায়া ভালোবাসা দেখা দিতে হইব, মনের ভিতরে একটা উদারতা থাকতে হইব, ঠিক আছে? তাইলে দেখবেন বাংলাদেশ থেকে এক সময় এর নৃশংসা, তারপর বিভিন্ন যে অরাজকতা সৃষ্টি হইতেছে, বিভিন্ন যে ঘটনা ঘটতেছে, এগুলা কখনোই ঘটবো না। যেই সরকারই আসুক, তখন দেখবেন দেশ উন্নত হয়ে গেছে। দেখেন বাইরের দেশগুলো, যেমন আমরা ইউরোপে আছি, ইটালির ভিতরে এরকম বাংলাদেশের মতো রাজনীতি কিন্তু এই দেশে নাই। এরকম কাটা ছিঁড়া মারামারি এইসব জিনিস এই দেশে চলে না। ক্ষমতা যে আসুক, জনগণ যারে ক্ষমতায় আনে সেই ক্ষমতায় আসে, ঠিক আছে? আর এই দেশের ভিতরে ওরকম দুর্নীতি নাই বললেই চলে। তো আমাদের বাংলাদেশের ভিতরেও এরকম সৃষ্টি করতে হবে, ঠিক আছে? আমি যদি ভিডিওর ভিতরে কোনো ভুল বলে থাকি তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আর যদি ভুল না বলে থাকি সেটা অবশ্য কমেন্টে উল্লেখ করে দিবেন। আর আমার কথার ভিতরে যদি কেউ কোনো কষ্ট পায় থাকেন তাহলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আর সবাইকে ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।